এই চাকরি চেতনার যে কোনো একটার বিরুদ্ধে নাম উল্লেখ করলাম না অনেকে অনেক নামে আখ্যায়িত করে আমি শুধু বলতে চাই রহমান সাহেব মনে রাখবেন আমরা ভারতীয় হিসেবে থাকি না নিজের পাপের রক্ত দিয়ে কেন মাটিতে বসবাস করি আমরা এখানে আমরা অনেক রক্ত দিয়ে উনিশশো পাঁচ সালে অঙ্গ ভঙ্গ করেছিলাম অনেক রক্ত দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিলাম রক্ত দিয়েছি স্বপ্ন চত্বরে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে সুতরাং আমার রক্তের সঙ্গে যদি কেউ কাবদারি ছেড়ে ফেলবির ইসলামের নস্তিকদের আমি যে সমান আদর্শের আলোচনার সূচনাতে করেছি পয়গম্বরের সিরাতের সে মৌলিক দুটি নীতিমালাকে আঁকড়ে ধরতে হবে এটাকে কঠিন ভাবে বাস্তবায়ন করতে হবে অত্যন্ত আন্তরিকতা এবং কঠোর ভাবে অনুশীলনের মাধ্যমে অতীতের ভালো বিষয়গুলোকে ভালো চেতনাগুলোকে জাতির মধ্যে প্রতিষ্ঠিত করে এই জাতিকে বিভ্রান্ত করবার জন্য গড়ে ওঠা হাজার চেতনা থেকে জাতিকে মুক্ত করতে হবে ইনশাল্লাহ একটা সংগ্রাম এই সংগ্রামের যুদ্ধের মাঠে আমরা নেমেছি আমরা এখানে আছি জাতির সঙ্গে কথা দিচ্ছি আমি আবারও বলি আমাদের মুক্তি এমাদুদ্দিন সাহেব স্লোগান তুলেছেন সে কথা আমি আবার প্রতিধ্বনি করছি আমাদের কাছে রাজনৈতিক কোন ক্ষমতার প্রয়োজন নাই আমরা জাতির মুক্তি চাই আমরা আমাদের পূর্বপুরুষদের রক্তের ঋণ শোধ করতে চাই দিয়ে যে জাতি করতে চেয়েছিলেন আমরা সেই জাতির ভবিষ্যৎ দেখতে চাই আমরা ভারতের চেতনা বাংলার মাটিতে দেখতে চাই না আবার আমার স্বাধীন বাংলার মাটিকে বিদেশি প্রভুদের বাইরে নিচে বন্ধ দেখতে চাই না সেটা করবার জন্য আরে নির্বাচন নির্বাচন অনেক পরের কাহিনী কিসের নির্বাচন দুই হাজার তেরো সালের সাপলা চত্বরের শহীদদের রক্তের প্রথম এই রক্তকে স্বীকার করতে হবে বাংলার মাটিকে চব্বিশের সহস্তাবিক জুলাই আমি বাংলাদেশের সকল রাজনৈতিক পক্ষগুলোকে পরিষ্কার ভাষায় আমাদের বার্তা স্পর্শ ভাষায় দিয়ে দিচ্ছি বাহাত্তরের চব্বিশের যে সংঘাত ওই সংঘাতে আমাদের করার আপনার সুযোগ নাই চব্বিশের রক্তের সঙ্গে গদারি করে যারা বাক্সালী ব্যবস্থার দিকে ফিরে যেতে চান আপনারা যদি শহীদ জিয়াউর রহমানের নাম মুখে উচ্চারণ করেন তাহলে আপনাদের আরেকবার উজু করা দরকার কাদেরকে উজুর মাত্রা শিখান নিজের পূর্বপুরুষদের নিজের দাদার পূর্বপুরুষদের আদর্শ থেকে আপনারা বিচ্ছিত হয়ে জাতির সঙ্গে ধোকাবাজি করবার রাজনীতি বাংলার মানুষ সহ্য করবে না এ তারা আসেন আমরা অন্য কোন কিছু নিয়ে আপনাদের সঙ্গে টানা হবে না কিন্তু চব্বিশের বিপ্লবের বাংলাদেশে বাহাত্তুরের সেই বাচ্চালি ব্যবস্থা বাস্তবায়ন করতে গেলে আমাদের বুকের উপর দিয়ে আমাদের রাসের উপর দিয়ে করতে হবে আমরা জীবন দেব রক্ত দেব রক্তের সাগর করবে কিন্তু চব্বিশের বিপ্লব ব্যর্থ হতে দেব না ইনশাল বাংলাদেশে আর সেই সকল সৈবাচারীদের ভাস্কর্য মূর্তি স্থাপন হতে দেওয়া হবে না সেই সঙ্গে তাও বলে দেই চলে যোদ্ধাদের নামে অথবা আমাদের মহান শহীদদের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় স্থাপনায় ভাস্কর্য নির্মাণ করবার বিপজ্জনক খেলা কেউ খেলবার চেষ্টা করবেন না মনে রাখবেন যদি আমাদের প্রাণ প্রিয় কলিতাস টুকরা শহীদ আবু সঙ্গে অথবা মুগ্ধদের যদি কেউ ভাস্কর্য নির্মাণ করতে চান সেই ভাস্কর্যের সঙ্গে আমাদের সেই আচরণই হবে শেখ মুজিবুর রহমান সাহেবের ভাস্কর্যের সঙ্গে যে আচরণ করেছিলাম অথবা কেউ যদি সেই প্রেসিডেন্ট রহমানের নামে কোন ভাস্কর্য রাষ্ট্রীয় স্থাপনায় বসাতে চান সে ভাস্কর্য প্রতিহত করবিয়ে দেব আমরা আদর্শের জায়গায় আমাদের কম্প্রোমাইজ করবার কোন সুযোগ নাই ক্ষমতা নিতে চান নিয়ে নেন সংসদ নিতে চান অতটা আমরা আপত্তি করব না কিন্তু আমাদের আদর্শের জায়গায় হাত দিলে হাত সহিড়িতে ফিরতে পারবেন না ইনশাল্লাহ মাথায় কাপড়ের কাপড় আবার জুলাইয়ের চেতনায় আমার হস্ত্র হাতির নিয়ে মাঠে নামতে হবে মাঠে নামতে হবে ইনশাআল্লাহ কথা যা বললাম অক্ষরে অক্ষরে যেন সেই কথার উপর অক্ষরে অক্ষরে যেন অবিচয় থাকতে পারি শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই দোয়া আমি আপনাদের কাছে চাই আমাদের কথা যেন আমরা রক্ষা করতে পারি আল্লাহ যেন আমাদের আগামীর বাংলাদেশকে ইসলামের অনুকূল বাংলাদেশ হিসেবে কবুল করেন চিরতম নবীর সুমহান আদর্শের হালতেই আগামীর বাংলাদেশকে আমরা করব نصر من الله وفتح قريب واخر دعوانا الحمد لله رب العالمين <applause> <Hospital of> <resource> <تصفيق encoun> <حمد> الحمد لله الحمد لله قل الحمد لله ان